আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব একদম সিম্পল কেকের একটা ডেকোরেশন। আমি মোটামুটি সবগুলো কেকেরই ফিনিশিং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, তো আমি ভাবলাম আজ এটা শেয়ার করব না, একদম সরাসরি আপনাদের ডিজাইনই দেখিয়ে দিব। তো আমি কিন্তু একশো এক নাম্বার নজেলটা ব্যবহার করে কিন্তু ফুলগুলো তৈরি করছি। আর আমি কিভাবে ফুলগুলো তৈরি করছি একটু আপনারা লক্ষ্য করেই বুঝতে পারবেন। আমি প্রথমেই তিনটি ফুল তৈরি করে তারপরে কিন্তু চকলেট গানাশ দিয়ে ডালপালাগুলো করে নিব। আর আমি একটা পাইপিং ব্যাগের মাথা চিকন করে কেটে তারপরে তার ভেতর চকলেট গানাশ দিয়ে তারপরে কিন্তু আমি কাজটা করেছি। একজন আপু আমাকে এই কেকের ডিজাইনটি দিয়ে বলেছিল যে এই ডিজাইনের কেকটা আমাকে করে দিতে হবে। আর এটা ছিল চকলেট ফ্লেভারের এক পাউন্ডের কেক। আপু আমাকে সেই দিন সকালে মেসেজ করে বলেছিল, আপু আমার এক পাউন্ড কেক লাগবে, তো আপনি কি সন্ধ্যার মধ্যে কেকটি দিতে পারবেন? তো আমি বললাম যে হ্যাঁ আপু, আমি দিতে পারবো। এই কেকের কাজটা কমপ্লিট করতে আমার মোটামুটি তিন ঘন্টার মতো সময় লেগেছে। তো এর চেয়ে কম সময়েও কিন্তু আমি কেক কমপ্লিট করি এক পাউন্ড। তো এটা একটু লেট হয়েছিল, যেহেতু তিনটি কালারের ক্রিমের কাজ রয়েছে এই কেকের ভেতরে, সেক্ষেত্রে একটু লেট হয়েছিল।
তবে তিন ঘন্টা কিন্তু আমি একটানা কাজ করিনি, থেমে থেমে ফ্রিজিং করে কিন্তু তারপরে আমি কাজ করেছি। কেকের যে ক্রিমের কাজগুলো হয় সেগুলোতে আমি কোনো ধরনের এক্সট্রা চার্জ রাখি না। যদি ফন্ডেন্টের বা চকলেটের কাজ হয় সেক্ষেত্রে কিন্তু আমি এক্সট্রা চার্জ রাখি। এমন অনেক আপুরাই আছে যারা এক্সট্রা চার্জ দেখে ডিজাইনটি চেঞ্জ করে এবং বলে যে কেকের একটু ডিজাইন করবেন, এতে এক্সট্রা চার্জ কেন?
অনেকে আবার এটাও বলে যে কেকের তো দাম নিচ্ছেনই, তারপর এক্সট্রা চার্জ আপনারা কেন নেন? বিষয়টি একটু আমি ক্লিয়ারলি বলি, ফন্ডেন্ট বা চকলেট কিন্তু আমাদের বেশি দাম দিয়ে কিন্তু এক্সট্রা করে কিনতে হচ্ছে। সেক্ষেত্রে আমরা যদি এমনি যদি দিয়ে দেই কেকের ভিতরে, তাহলে কিন্তু আমাদের লাভ অংশটা কমে যাচ্ছে।
তার মানে হচ্ছে আমি যে কেকের মধ্যে খরচগুলো করছি সেগুলোই শুধু উঠে আসছে, যে আমি খাটাখাটনি করছি সেটার কিন্তু পারিশ্রমিক আমি পাচ্ছি না। আমি বিপরীত পাশে ফুলগুলো কিন্তু একশো এক নাম্বার রোজ নজেল দিয়েই কাজ করে নিয়েছি। আর আমি রেণুগুলো কিন্তু চকলেট গানাশ দিয়ে দিয়ে দিয়েছি। আর একটা স্টার নজেল দিয়ে আমি নিচের বর্ডার গুলো করে নিব। এটা কিন্তু আমি চকলেট গানাশ দিয়ে কিন্তু ক্রিমের রংটা এনেছি। আপনারা চাইলে চকলেট ইমাশন দিয়ে কিন্তু এই চকলেট কালার ক্রিমটা তৈরি করে নিতে পারেন। একশো এক নাম্বার রোজ নজেল দিয়ে কিন্তু আমি আবার চকলেট কালার ক্রিম দিয়ে কিছু ফুল তৈরি করে নিব। আমার চ্যানেলে অনেক ধরনের সিম্পল কেকের ডিজাইন রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আর আমি সবসময় চেষ্টা করি একদম সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিতে, যাতে আপনারা সুন্দরভাবে বুঝেন। আমি এক একটা কাজ কিভাবে করেছি আপনাদের কিন্তু সুন্দরভাবে আমি বলে দেই এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি।
এটা আসলে হাতে ধরে শেখানোর কাজ, এটা আসলে ক্যামেরার মাধ্যমে তেমন হয় না। আপনারা যদি কিছু মানে বুঝে না থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন যে আপনারা কি বুঝেননি, পরবর্তীতে আমি সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।